নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, পিএম কিষাণ উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। অপেক্ষার অবসান, পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করল কেন্দ্র সরকার। বন্ধুরা, কৃষকদের উন্নয়নের জন্য দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ যোজনা চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে বছরে তিনবার কৃষকদের ব্যাংকে ডাইরেক্ট টাকা পাঠানো হয়। প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। বর্তমানে কৃষকরা কুড়িতম কিস্তির টাকা পেয়ে গেছে, এবার একুশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। কৃষকদের অপেক্ষার অবসান, পিএম কিষাণের একুশতম টাকা দেওয়ার ঘোষণা। এরই সাথে জানা গিয়েছে অনেক কৃষকরা একুশতম কিস্তিতে চার হাজার টাকা পাবে। তো বন্ধুরা, পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, কোন কোন কৃষকরা চার হাজার টাকা করে পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ, কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার টাকা। তো পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, কারা চার হাজার টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সারা দেশের এগারো কোটি কৃষক বন্ধুদের জনপ্রিয় প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা শিগগিরই ছাড়া হতে চলেছে। আজই কেন্দ্র সরকার তারিখ প্রকাশ করেছে। এই স্কিমের মাধ্যমে সারা দেশের কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে দেওয়া হয়। প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে এই অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে। এবার এই টাকা কবে পাবেন, এটাই এখন সমস্ত কৃষকদের কাছে বড় প্রশ্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে এই যোজনা চালু করেছিলেন। ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য করাই এর মূল উদ্দেশ্য। যারা দু হেক্টরের কম জমি চাষ করেন তারাই এই সুবিধা পান। প্রতি বছর তিনবার দু হাজার টাকা করে মোট ছয় হাজার টাকা দেওয়া হয় কৃষকদের। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, দেশের এগারো কোটি কৃষক চিন্তায় রয়েছেন। এছাড়া অনেক কৃষক বন্ধু আগস্ট মাসে কুড়িতম কিস্তির টাকা পাননি, তারাও কি এবার টাকা পাবেন না, সমস্ত কিছুই আজকে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা কবে পাবেন?
বন্ধুরা, সরকারি সূত্রে খবর, উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা ছাড়া হবে। এদিন প্রধানমন্ত্রী নিজে ভার্চুয়ালি অনুষ্ঠান করে এই অর্থ ছাড়তে পারেন। গত কয়েকটি কিস্তির মতো এবারও সময় মতো টাকা পৌঁছাবে। যেসব কৃষক ই কেওয়াইসি, জমির যাচাই ও আধার লিঙ্ক করেছেন তারাই টাকা পাবেন। যারা এখনও করেননি তাদের তাড়াতাড়ি করতে হবে, না হলে এই কিস্তির টাকা আটকে যেতে পারে। অর্থাৎ বন্ধুরা, আগামী উনিশে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করতে পারেন। তবে এই টাকা তারাই পাবেন যাদের কেওয়াইসি আপডেট থাকবে, তারাই একমাত্র টাকা পাবেন। যাদের কেওয়াইসি আপডেট থাকবে না তাদের ব্যাংকে টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় একুশতম কিস্তিতে কারা চার হাজার টাকা করে পাবেন। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মাধ্যমে সারা দেশের কৃষকদের প্রতি বছর তিন কিস্তিতে ছ হাজার টাকা করে দেওয়া হয়। সেই হিসাব অনুযায়ী প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তাই কৃষকরা একুশতম কিস্তির মোট দু হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে যে সমস্ত কৃষকরা আধার আপডেট, কেওয়াইসি ভেরিফিকেশনের কারণে আগস্ট মাসে দু হাজার টাকা পাননি, তারা এই টাকার সাথে মোট চার হাজার টাকা করে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল কৃষকরা বিগত কুড়িতম কিস্তির টাকা পাননি পিএম কিষানের, সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার টাকা করে দেওয়া হবে।